গেল জুলাই মাসে ৭০ কোটি টাকা রাজস্ব লক্ষ্যমাত্রার বিপরীতে ৬০ কোটি টাকা আদায় করেছে Chapainawabganj এর সোনামসজিদ স্থলবন্দর কর্তৃপক্ষ। আগস্টের লক্ষ্যমাত্রা ৯০ কোটি ৫ হাজার টাকার বিপরীতে আদায় হয়েছে ৬১ কোটি ৯৪ হাজার টাকা। সেপ্টেম্বরে ১০৬ কোটি ৮ হাজার টাকার বিপরীতে ৫৭ কোটি ৯৫ হাজার টাকা আর গেল মাসে ১০৬ কোটি ৮২ লাখ টাকা লক্ষ্যমাত্রার বিপরীতে রাজস্ব আদায় হয়েছে ৭৮ কোটি ৩৩ লাখ টাকা। আমদানি রপ্তানিকারকরা বলছেন, অন্য স্থলবন্দরের তুলনায় সোনামসজিদে সুযোগ সুবিধা কম থাকায় বন্দরটি ব্যবহারে আগ্রহ হারাচ্ছেন ব্যবসায়ীরা।
জীর্ণ শীর্ণ অবস্থায় চলে আসছে আমাদের পোর্ট। যদি আইটেমগুলা খুব তাড়াতাড়ি আমাদের এখানে চালু করা হয়, আমরা ব্যবসায়িকভাবে যেভাবে লাভবান হব, সরকারের রাজস্ব বৃদ্ধি পাবে।
ফলের ব্যবসা হচ্ছে না, এই কারণে আমাদের ফলের গাড়ির গতিশীলতা এখানে বৃদ্ধি হচ্ছে না।
সরকারের কাছে রিকোয়েস্ট করব আমাদের সোনামসজিদ স্থলবন্দর দিয়ে যেন অবশ্যই ফলের গাড়ি ঢুকে।
কমিশনার মহোদয়ের সাথে কথা বলেছি এবং কথা চলছে ফলটা চালু করার বিষয়ে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা, নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
তবে সোনামসজিদ শুল্ক স্টেশনের কর্মকর্তাদের দাবি, গত ৪ মাসে দেশের রাজনৈতিক বৈরী পরিস্থিতির কারণে কমেছে রাজস্ব আদায়।
মাঝখানে বেশ বেশ কিছু পলিটিক্যাল আপহিভাল ছিল, যে কারণে ইম্পোর্ট কম হয়েছে, ব্যবসায়ীরা কম কাজ করেছে, যে কারণে ইম্পোর্টও কম হয়েছে বলে সেখানে রাজস্ব কম এসেছে। এখন ধীরে ধীরে এটি স্বাভাবিক গতি পাচ্ছে, আগের চেয়ে ইম্পোর্ট একটু একটু করে বৃদ্ধি পাচ্ছে।
চলতি অর্থ বছরে সোনামসজিদ স্থলবন্দরের রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ১,১৬৪ কোটি ৬১ লাখ টাকা। গত অর্থ বছরে ১,০৭৮ কোটি ৭১ লাখ টাকা লক্ষ্যমাত্রার বিপরীতে আয় হয়েছে ৯১৫ কোটি ৪ লাখ টাকা। সময় সংবাদ, Chapainawabganj.